আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। ভিডিওর ক্যাপশন দেখে এতক্ষণে নিশ্চয়ই আপনারা বুঝে গেছেন আমার আজকের ভিডিও কোন বিষয়ের উপরে। আজ আমি যাচ্ছি রুয়ান্ডার একটি লোকাল ফলের বাজারে। লোকাল ফলের বাজার বলতে এটাকে আপনারা খোলা বাজার বা উন্মুক্ত বাজারও বলতে পারেন। এখানে যারা ফল বিক্রি করতে আসে তাদের অধিকাংশই হয়তো নিজের লাগানো গাছের ফল বিক্রি করতে আসে, অথবা সরাসরি প্রত্যন্ত গ্রামের চাষিদের থেকে গিয়ে ফল কিনে এই বাজারে নিয়ে আসে বিক্রির উদ্দেশ্যে। এখানে তাদের নেই কোনো নির্দিষ্ট দোকান, হয়তো বাজার কমিটির লোকদের কাছে নামমাত্র কিছু ভাড়া দিয়ে এই বাজারের একটুখানি জায়গাকেই সে নিজের করে নিয়েছে। যেহেতু নেই তার নির্দিষ্ট কোনো দোকান, প্রয়োজন হয় না কোনো বৈদ্যুতিক পাখা বা লাইটের। সূর্যের আলোয় প্রকৃতির সাহায্য নিয়ে চলছে তাদের জীবন সংগ্রাম। এই সংগ্রাম করতে করতে যদি তারা ক্লান্ত বোধ করে তাহলে এখানেই কিছুটা সময় জিরিয়ে নিতে পারে, যেমনটা দেখতে পাচ্ছেন ভিডিওতে। রুয়ান্ডায় এখন চলছে পুরো দস্তুর আমের সিজন। যদিও এই দেশে আপনি বছরে 9 থেকে 10 মাসই আম অ্যাভেলেবেল পাবেন, তবে এখন হচ্ছে একদম ভরপুর আমের সিজন, মানে দেশি আমের সিজন। এই যে ছোট ছোট আমগুলি দেখতে পাচ্ছেন এটি রুয়ান্ডার দেশি আম। তবে এদের হয়তো এই এক টাইপেরই দেশি আম পাওয়া যায়। আমাদের যেরকম আম্রপালি, হাড়িভাঙা, ফজলি ইত্যাদি বিভিন্ন ধরনের বিভিন্ন ভ্যারাইটির আম পাওয়া যায়, এদের আবার অত ভ্যারাইটি নেই। এদের এই এক ধরনের আমই দেখা যায়, যেটা তাদের লোকাল আম। তবে এই আমটা খেতে খুবই সুস্বাদু, রসালো, মিষ্টি, একটু আঁশযুক্ত এবং এর খুবই সুন্দর একটা স্মেল পাওয়া যায়। রুয়ান্ডার পার্শ্ববর্তী দেশ উগান্ডা, বুরুন্ডি, তানজানিয়ার থেকে বিভিন্ন ভ্যারাইটির আম এদেশে ইম্পোর্ট করা হয়, কিন্তু যতদিন বাজারে এই লোকাল আমটি অ্যাভেলেবেল পাওয়া যাবে ততদিন আপনি আর ওই আমের দিকে নজর দিতে পারবেন না, শুধুমাত্র এর এই সুন্দর ঘ্রাণের জন্য। এরপরে আমরা এখানে দেখছিলাম কলা। রুয়ান্ডাতে বিভিন্ন ভ্যারাইটির কলা পাওয়া যায়, যদিও আমি এদের লোকাল নাম জানি না, তবে আমাদের দেশে তো আমরা এগুলোকে সাগর কলা এবং সবরি কলা, চাপা কলা এই ধরনের বলে থাকি। সব ধরনের কলাই এখানে অ্যাভেলেবেল পাওয়া যায়। এছাড়া আছে পাহাড়ি আনারস। পাহাড়ে চাষকৃত আনারস যে মিষ্টি এবং রসালো হয় সেটা তো আমরা সবাই জানি। আর রুয়ান্ডা হচ্ছে হাজারো পাহাড়ের দেশ, এখানে আপনি যেখানেই যাবেন সব জায়গায় পাহাড়। তাই এই দেশের আনারস অত্যন্ত সুস্বাদু, মিষ্টি এবং খুবই রসালো। রুয়ান্ডার মানুষজন খুবই সহজ সরল এবং শান্তিপ্রিয়, এরা মোটেও হিংসাত্মক পরায়ণ না। আমাদের দেশের দোকানিদের কিন্তু বিশেষ একটি গুণ আছে, যেমন আপনি যদি প্রতিনিয়ত একজনের কাছ থেকে কেনাকাটা করেন এবং কোনো কারণে যদি আপনার একদিন তার দোকানের সবজি বা ফল পছন্দ হলো না, আপনি পাশের দোকান থেকে নিতে যান, জাস্ট সাথে সাথে তার চেহারার রং পরিবর্তন করে ফেলবে। কিন্তু গত 2 বছরে এই রুয়ান্ডাতে আমি এমন প্রচুর অভিজ্ঞতার সম্মুখীন হয়েছি যে দোকানে কেনাকাটা করতে গিয়ে যদি বলি দোকানিকে যে হ্যাঁ আজকে তোমার এই জিনিসটা ভালো মনে হচ্ছে না, তো আমি নিব না। সাথে সাথে সে বলে যে হ্যাঁ, আমার জিনিসটা ভালো না, কিন্তু কোন দোকানে ভালোটা আছে সেটা আমি জানি, চলো তোমাকে দেখাই দেই যে ওই দোকানে ভালো জিনিসটা তুমি পাবা। আমরা যখন প্রথম দিকে রুয়ান্ডাতে আসি তখন তো খুব ভালো করে জানতামও না কোথায় কি পাওয়া যায়। বাসার সামনেই একটি গ্রোসারি টাইপের দোকান আছে, সেই দোকান থেকে আমরা বাসার প্রয়োজনীয় শুকনো জিনিসপত্র যেমন সাবান, লিকুইড সোপ, কোল্ড ড্রিঙ্কস, দুধ, বিস্কিট, ব্রেড এই টাইপের জিনিসপত্র কেনাকাটা করতাম এবং পাশাপাশি ওই দোকান থেকে আমরা মুরগির ডিমও কিনতাম। হঠাৎ একদিন কথায় কথায় ওদের সাথে গল্প করতে করতে আমার হাজব্যান্ড বলল যে তোমার দোকানে ডিমের দামটা একটু বেশি। প্রতি পিস ফার্মের মুরগির ডিমের দাম ছিল 200 রুয়ান্ডান ফ্রাঙ্ক। এই কথা শোনার সাথে সাথে সে বলল যে হ্যাঁ, আমরা তো বাইরের থেকে ডিম কিনি, এই জন্য আমাদের দোকানে ডিমের দামটা একটু বেশি। আমি তোমাকে এমন দোকান দেখাতে পারি যেখানে শুধুমাত্র ডিমই বিক্রি হয় এবং ওই দোকান থেকে তুমি প্রতি পিস ডিম 160 রুয়ান্ডান ফ্রাঙ্ক করে কিনতে পারবা। অর্থাৎ আগে 30টা ডিম কেনার জন্য আমার লাগতো 6000 রুয়ান্ডান ফ্রাঙ্ক, যা বাংলাদেশি টাকায় 522 টাকার মতো। কিন্তু এখন আমার লাগে 4800 রুয়ান্ডান ফ্রাঙ্ক, যা বাংলাদেশি টাকায় 420 টাকা। অর্থাৎ 30টা ডিমে আমার প্রায় 100 টাকার বেশি সেভ করা গেল। ওই দিন ওই দোকানের কথা শুনে আমরা দুজনেই খুবই অবাক হয়েছিলাম, কারণ এরা শুধু তার নিজের বিজনেস কিংবা বিক্রির কথাই চিন্তা করছে না, পাশাপাশি সে তার কাস্টমারের সুযোগ সুবিধার কথাও চিন্তা করছে। এখান থেকে আমাদের কিন্তু একটা বিষয় শেখার আছে, আমরা সবসময় শুধুমাত্র নিজেদের স্বার্থের কথা চিন্তা না করে কিছু কিছু সময় অন্যের সুযোগ সুবিধার কথাও চিন্তা করতে পারি। এতে করে পারস্পরিক বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি করতে পারি। গল্পের ফাঁকে ফাঁকে আমার যে 5 কেজি আম কেনা হয়ে গেছে সেটা কি লক্ষ্য করেছেন আপনারা? এই ছোট আমের প্রতি কেজির মূল্য বর্তমানে 700 রুয়ান্ডান ফ্রাঙ্ক, যা আমাদের বাংলাদেশি টাকায় 62 টাকার মতো আসে। আমি নিলাম 5 কেজি আম, তাই আমার দিতে হলো বাংলাদেশি 310 টাকা আর রুয়ান্ডান 3500 ফ্রাঙ্ক। আম কেনা শেষ, এবারে আমার পরের গন্তব্য হচ্ছে কলা কেনা। এই সাইডে যে কলাগুলি দেখলাম এগুলি হচ্ছে সাগর কলা। আমার এই কলাটা খুব একটা পছন্দ না, তাই আমি খুঁজতেছিলাম যে সবরি কলাটা কোথায় পাওয়া যাবে। আমার প্রথম দিকের একটা ভিডিওতে আমি আপনাদেরকে বলেছিলাম যে রুয়ান্ডিসরা কলা পাকানোর ক্ষেত্রে কোনো ধরনের কোনো মেডিসিন বা কোনো ধরনের কোনো কেমিক্যাল ইউজ করে না, এরা প্লাস্টিকে মুড়িয়ে একদম ন্যাচারালি কলা পাকায়। এই যে দেখুন, এই দোকানে আমাদেরকে কলা বের করে দেখাচ্ছিল, তার ওই যে ছোট্ট দোকানের মধ্যে প্লাস্টিকের মধ্যে মোড়ানো ছিল এই কলাগুলি। এই যে কলাটা দেখালো, এটার দাম ছিল 2500 রুয়ান্ডান ফ্রাঙ্ক, যা বাংলাদেশি টাকায় 220 টাকার মতো আসে। এরপরে আমরা তাকে বলছিলাম যে তোমার আরও কলা আছে কি না, থাকলে দেখাও, যেহেতু এটা একটু সবুজ সবুজ ছিল, এখনও পুরোপুরি খাওয়ার উপযোগী না। এরপরে সে আমাদেরকে এই যে ছোট্ট কাদির কলাটা দেখালো, এইটার দাম ছিল 1800 রুয়ান্ডান ফ্রাঙ্ক। 1800 রুয়ান্ডান ফ্রাঙ্কে বাংলাদেশি 160 টাকার মতো দাম আসে।
এরপরে সে আমাদেরকে আরও বিশাল এক কাঁদি কলা বের করে দিল যে তোমরা চাইলে এইটাও নিতে পারো। এইটার দাম ছিল 3500 রুয়ান্ডান ফ্রাঙ্ক, যা বাংলাদেশি টাকায় 310 টাকার মতো আসে। কিন্তু এই কাঁদিটি ছিল বিশাল বড়। আমরা যেহেতু দুইজন লোক, আমাদের পক্ষে এতগুলি কলা খেয়ে শেষ করা সম্ভব না, তাই আমি প্রথমে যে কাঁদিটি দেখিয়েছিল 2500 রুয়ান্ডান ফ্রাঙ্কের সেটি নিয়েছিলাম। কলা কেনা শেষ করতে না করতেই দেখা হয়ে গেল এই লোকটির সাথে। একে আপনারা বলতে পারেন আমার বিপদের বন্ধু। এই লোকের কাছ থেকে আমি সাধারণত দেশি মুরগির ডিম কিনি, কিন্তু আমরা যেখানে থাকি এখানে কিন্তু সপ্তাহে শুধুমাত্র 2 দিন এই জ্যান্ত মুরগির বাজার বসে, অন্যান্য দিনে এই মুরগি কিনতে পাওয়া যায় না। কিন্তু আমার যদি ইমার্জেন্সি কোনো কারণে দরকার হয় এবং এই লোককে ফোন দিয়ে বলি যে আমার এই কয়টা মুরগি দরকার এতটুকু ওজনের, সব কিছু সে সুন্দর করে যেভাবে হোক যেখান থেকে হোক ম্যানেজ করে নিজের যেহেতু সাইকেল আছে একদম বাসায় এসে পৌঁছে দিয়ে যায়। শুধু তাকে ভাড়া বাবদ 500 রুয়ান্ডান ফ্রাঙ্ক, বাংলাদেশি 40 টাকা বা 45 টাকার মতো একটু বাড়াই দিলেই হয়। ওর সাথে হাই হ্যালো শেষ করে আমরা চলে আসলাম অ্যাভোকাডো কেনার জন্য। অ্যাভোকাডো রুয়ান্ডাতে খুবই অ্যাভেলেবেল এবং খুবই সস্তা। আপনি রাস্তার পাশে, বাজারে যেখানে যাবেন সেখানেই অ্যাভোকাডো পাওয়া যাবে এবং এক এক পিস অ্যাভোকাডো রুয়ান্ডান হয়তো 200 বা 250 ফ্রাঙ্ক, অর্থাৎ বাংলাদেশি 20 টাকা কিংবা 25 টাকার মধ্যে বেশ ভালো সাইজের এবং ভালো স্বাদের অ্যাভোকাডো পাওয়া যায়। এই মুহূর্তে ভিডিওতে আপনারা যে বড় সাইজের অ্যাভোকাডোগুলি দেখতে পাচ্ছেন এগুলোর ওজন প্রায় 1 কেজি বা 1 কেজি প্লাসও হতে পারে। এই অ্যাভোকাডোর দাম হচ্ছে এক একটা 500 রুয়ান্ডান ফ্রাঙ্ক, যা বাংলাদেশি 40 টাকা বা 45 টাকার মতো। আবার একদম ছোট ছোট মিনি সাইজেরও অ্যাভোকাডো পাওয়া যায় যেগুলি 100 ফ্রাঙ্ক করে বিক্রি করে, যা বাংলাদেশি 9 টাকা 10 টাকার মতো পিস পড়ে। আমি এখানে 3টা অ্যাভোকাডো নিলাম 600 রুয়ান্ডান ফ্রাঙ্ক দিয়ে, যা বাংলাদেশি 50-55 টাকার মতো দাম আসছে। এই ছিল আমার আজকের কেনাকাটা। আজকে আমি এসেছিলামই শুধুমাত্র ফল কেনার উদ্দেশ্যে। কেমন লাগলো আপনাদের এই আফ্রিকার উন্মুক্ত ফলের বাজার? অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফিরে আসবো আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।